এসি, এটা হলো বাইরের বাতাসটা ভিতরে না আসে, এটা কন্ট্রোল করার জন্য এটা। আর এটা হলো এসির বাতাসটা চারিদিকে ছড়ায় দেওয়ার কাজ। এটা হলো এসির ঠান্ডা করার জন্য প্রেশার। আর এটা হলো আপনার উপরে একটা এসির হাওয়ার বাতাস আছে, নিচে একটা হাওয়ার বাতাস আছে। মানে এই যে এটা এসির বাতাস চলে, ওইটা বামেরটা আবার পিছনে আছে। এটা দিয়ে এই যে দুইটা দুই সাইডে দেখা যায়, মাথায় একটা পায়ে একটা। আর এটা শুধু পায়ে। আর এটা হলো ফুল গাড়ি, এটা হলো সামনের, শুধু মাথা মাথা লাগবে আর কোনো লাগবে না। এটা হলো ফাংশন, যত কম দিবেন এত ঠান্ডাটা বেশি হবে। আর এটা হলো অটো, এটা টিপ দিয়ে রাখলে অটো ঠান্ডা হয়ে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। ঠান্ডা আবার যখন লাগবে তখন আবার সে অটোমেটিক ঠান্ডা দিবে। এটা হলো অটোর কাজ। আর এটা হলো মনিটর, এটার মধ্যে বাসবে আপনার কয় কিলো যাবেন বা কয় কিলো আছে, তেল কতটুকু আছে, মানে ভিডিও কিছু ওয়াজ মাহফিল শুনলে।
তেল কোনটা?
তেলের হলো আপনার এই যে এই জায়গায় ড্যাশবোর্ড, এটা হলো ড্যাশবোর্ড, এটা হলো উপরে বুট, এটা হলো টেল বুট। এখানে আপনি কত কিলো টানতাছেন, কত এ টানতাছেন এটা দেখা যাবে। একশো টানেন না, একশো বিশ টানেন না, আশি টানেন কিলোমিটার, এটা দেখা যায় এই জায়গায়। এটা হলো তেল, এই যে তেলের এটা হলো এটা, হ্যাঁ এই ছোট হলো তেলের, এখন তেল আছে অল্প।
ওই নিচে ছোটটা।
আর এটা হলো এটা হিট কাটা, দু ইঞ্জিন হিট হয়ে যায় তাহলে এটা হিট অটোমেটিক লালটা আমাদের এসে পড়ে, এই লালটার মধ্যে অটোমেটিক হিট এসে পড়ে। আর এটা হলো পাউন্ড কাটা, এটা হলো আপনি কত টানতেছেন এটা সব এই জায়গায় বাসে, মনিটরের মতো আর কি। এটা হলো স্টার্টিং কভার, এটা হলো ড্যাশবোর্ড। ইনশাল্লাহ তো গাড়ি হলো যে এই যে নিচে দেখেন, এটা হলো গিয়ার বক্স। এনে গিয়ার আপনি যে বাড়ায় কমায় সব জায়গায় এনে এই জায়গার মধ্যে এই আর দিয়ে ব্যাগ, আর দিয়ে ব্যাগ, আর পি দিয়ে পার্কিং, আর এই যে রানিং গাড়ি, এটাতে রানিং হয়, এটাও পার্কিং, নর্মাল পার্কিং। এটা যদি পার্কিং করে রাখেন ব্রেকে পা রাখতে হবে। আর এটা হলো বি দেয়া, আপনি যত স্পিড করতে পারেন, এটা স্পিডের জন্য। এই পর্যন্তই।
আর এখানে আর কাজ কি এই জায়গায় এগুলা?
এটা আপনার অডিও ফাংশন, ভিডিও ফাংশন, এটা হলো আপনার ভিতরে অনেক ফাংশন আছে, এই ফাংশনটি বোঝারই দরকার বেশি। আর গাড়ি চালানো একবারে সহজ, গাড়ি চালানো তো কঠিন না।
হুম।
আপনার চোখের আইডিয়াটা হলো সবচেয়ে মেইন। আপনার চোখের আইডিয়া রাখতে হবে। আপনার অনেক সময় হাইওয়ে রুটে যাবেন, একটা গাড়ি চাপ দিলে আপনি বামে ঢুকবেন কেমনে, ডাইনে যাবেন কেমনে, আপনার এতটুকু আইডিয়া রাখতে হবে। আর দ্বিতীয় কথা হলো রাস্তায় চলতে গেলে আপনার চোখ রাখবে দশটা, কমপক্ষে দশটা চোখ রাখতে হবে। সামনে দুইটা, ডাইনে দুইটা, বামে দুইটা, হলো ছয়টা, পিছনে দুইটা, আটটা। এই যে লুকিং গ্লাস, এটা দেখেন, এটা রাখতে হবে দুইটা। এই দশটা রাখতে হবে চোখ, তাহলে গাড়ি চালানো সহজ, নাহলে গাড়ি চালানো অনেক কঠিন।
ইনশাল্লাহ যারা এই গাড়ি চালান খুব সাবধানে আল্লাহর নাম নিয়ে গাড়ি চালাবেন, রক্ষা করার মালিক আল্লাহ ইনশাল্লাহ।